আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অবৈধ সম্পদের খোঁজে রাজধানী মেরুল বাড্ডায় স্বর্ণ ব্যবসায়ী মনিরের বাসায় র‍্যাবের অভিযান চলছে। রাত ১০টা থেকে মেরুল বাড্ডায় ১১ নম্বর রোডের ৪১ নম্বর বাসায় অভিযান শুরু করে র‍্যাব। নির্বাহী ম্যাজিস্ট্রেট পলাশ কুমার বসু জানিয়েছেন, মনির হোসেন স্থানীয়ভাবে গোল্ডেন মনির নামে পরিচিত। স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত মনির গাড়ির ব্যবসা করেন। অভিযানে এখন পর্যন্ত ১ কোটি টাকা স্বর্ণালঙ্কার, বিদেশি মদ জব্দ করা হয়েছে। বাড্ডা ডিআইটি প্রজেক্টে ৭০টি প্লট রয়েছে মনিরের।